আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আমার চ্যানেলে আপনারা এতদিন শুধু দেখছেন যে হিমালয় গাছের ভিডিও, এখন থেকে দেখবেন আপনারা হিমালয় শশার ভিডিও। কেননা এখন হিমালয় শশার পরিপূর্ণ একটা সিজন চলে আসছে, কেননা গাছের বয়স 50 দিন পার হয়ে গিয়েছে, এখন শুধুমাত্র গাছে ফল দিবে। আর এই ফলগুলোই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। কেননা হিমালয় শশা দেশি শশা, শীতকালীন একটি শশা। আর এই শীতকালে অনেকেই বলে থাকেন যে দেশি শশা হয় না বা শশাই হয় না, ক্ষীরা হয়। তো তাদের উদ্দেশ্যে আজকের আমার এই ভিডিওগুলো যে হ্যাঁ, শীতকালেও শশা হয় এবং দেশি শশা হয়, হাইব্রিড নয়। তো তারা একটু দেখতে থাকেন আমার এই যে শশার প্রজেক্ট, এই শশার প্রজেক্টে কি পরিমাণ শশা এই প্রজেক্টে ধরে রয়েছে এবং শশা হারভেস্ট চলতেছে আজকে। আজকে এই প্রজেক্টের তৃতীয় দিনের শশা হারভেস্ট চলছে। কেননা শশা প্রথম দিকে একটু কম হয়, এটা সবাই আপনারা জানেন। আর আজকে তৃতীয় দিন হারভেস্টের সময় এসে গেছে, আর আমাদের এই জমিতে আজকে হারভেস্ট চলছে। আপনাদেরকে পুরো সময়টাই আজকে শেয়ার করব যে কি পরিমাণ শশা হারভেস্ট হয় এই পুরো জমি থেকে। তো চলুন আজকে আমরা শশা দেখে নিই কেমন কালার হয় এই হিমালয় শশার। দেখেন এই যে কত সুন্দর কালার, একবারে দেশি শশা, গায়ে কাটা কাটা দাগ রয়েছে, এই যে গায়ে কাটা কাটা দাগ রয়েছে। এবং আরও একটা জিনিস দেখাই আপনাদেরকে, শশার কিন্তু বিভিন্ন সাইজ থাকলেও এই শশার সাইজটা দেখেন পুরো এক হাতের ভেতরে, একদম পারফেক্ট সাইজ। তো এই শশাগুলোই মূলত বাজারে খুবই একটা চাহিদা। আজকে আমাদের এখানকার শশার বাজার প্রায় 1200 থেকে 1400 টাকা মন। তো এই সময় এই হাইব্রিডের যে দাম তার থেকে অবশ্যই 400 থেকে 500 টাকা মন বেশি। তো আপনারা এই যে 500 টাকা মন বেশি, এই 500 টাকা মন বেশি বাজারে যে চাহিদা, এটাই আপনাদেরকে অনেকটা সাপোর্ট দিবে। কেননা হাইব্রিড শশা বাজারে নিয়ে গিয়ে রাখতে হয়, বিক্রি হতে চায় না। আর এই শশা বাজারে নেওয়ার আগেই বিক্রি হয়ে যায়, আগেই বলে রাখে যে এই শশা আজকে আমাকে দিবেন, এরকম একটা ব্যাপার থাকে আমাদের বাজারে। এখন আপনাদের ওইদিকে কি হয় তা জানি না, তবে আমাদের বাজারে এই দেশি শশার প্রচুর চাহিদা রয়েছে। দেখেন গাছে কিন্তু ফুলে একবারে ভরে গিয়েছে, সাথে স্ত্রী ফুলও কিন্তু ব্যাপক রয়েছে, স্ত্রী ফুলও কিন্তু ব্যাপক রয়েছে। এই যে প্রত্যেকটি ডগারই কিন্তু ওই যে দেখেন ওপর দিকে এই যে কি সুন্দর গাছ, আর এই গাছেরই শশা আমরা আজকে হারভেস্ট চলতেছে। তো চলুন আপনাদেরকে কিছু শশার ভিডিও আমি মেক করে দেখাবো এক্সট্রা করে, যেগুলো শুধু শশাই থাকবে। আর এই যে দেখেন হারভেস্ট চলছে শশা, শশা কিন্তু এই যে হারভেস্ট চলছে, এগুলো একটু ছোট ধরনের, কেননা প্রথম দিকে শশা একটু ছোটই হয়। শশা কিন্তু খুবই সুন্দর, এই যে একবারে দেশি শশা, দেখেন কালারগুলো কত সুন্দর, গায়ে কিন্তু কাটা কাটা দাগ রয়েছে। এই যে এই যে বস্তাগুলো নিয়ে আসা হয়েছে, বস্তাগুলো সব লোড হয়ে যাবে। খুবই সুন্দর লাগছে যে শীতকালেও দেশি শশা আমরা করতে পারছি। আর এই দেশি শশার বাজার দর সত্যি খুবই সুন্দর আর খুবই ভালো আমাদের এইদিকে। তো আপনারা চাইলে শীতকালে এই দেশি শশাগুলো করতে পারেন। আর এই দেশি শশাগুলো ইন্ডিয়ান শশা, আমরা বাংলাদেশি কোনো শশা শীতকালে লাগাই না। তো আপনারা চাইলে এই ইন্ডিয়ান শশাগুলো লাগাতে পারেন। আর এই শশাটার নাম হচ্ছে হিমালয় শশা। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।